আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখুন Dafadar agro farm-এর নিজস্ব বাগানে আজকে আপনাদের রিভিউ দিচ্ছি। প্রায় 1.5 মাস পরে আবার ভিডিও করলাম। আপনারা জানেন আষাঢ় মাসে প্রত্যেকটা গাছে 2-4টে করে হয়েছিল, কিন্তু আমরা ফলনটা এখন নেব। ফলনটা দেখুন, আজ 27 তারিখ সেপ্টেম্বরের। আপনারা ফলনটা দেখুন Dafadar agro farm-এ কীভাবে ফলন ধরে রয়েছে দেখুন। এই দেখুন কষ আছে, আপনি কষটা গুনবেন, এ কোনো এডিট করা ভিডিও না। এটা দেখুন, এইভাবে দেখুন, মিনিমাম 150 মাল ধরে গোড়া থেকে শুরু করেন। এই দেখেন, এই দেখেন, একটা একটা থোকায় 5টা 7টা করে 10টা করে। এই দেখেন থোকায় দেখেন বন্ধুরা, দেখুন এই স্বপ্ন দেখছে, স্বপ্ন। পশ্চিমবাংলার বাংলা আমরা ভিডিও করতে পারিনি, এবার করছি। দেখুন, এবার দেখুন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ওই উপরে, উপরের ক্যামেরা জুম করো, দেখাও দর্শকরা দেখুন। আরেকটা গাছ দেখুন, দেখুন আপনারা ফলন, গাল গল্প নয়, একটা দুটো গাছ নয়। দেখুন Dafadar agro farm-এর 5 বছরের বাগানে দেখুন, দেখুন এটা, এই দেখেন, দেখুন প্রত্যেকটা ডালে কষ আছে, কষ কষ ধরেছে। দেখেন, এই দেখেন কিভাবে ধরেছে। পরেরটা আসো আবার দেখেন, একটু পোকা লেগেছিল, এটা আমরা আজকে স্প্রে করা হয়েছে ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড। দেখুন এইভাবে দেখেন, পুরো আগার থেকে গোড়া। এই পাশে দেখাও বন্ধুরা, এই দেখেন পরের গাছটা আসে, একটা গাছ নয়। এইটা দেখুন উপর থেকে কিভাবে ঝাড়ে ঝাড়ে, হাত দেওয়া যাচ্ছে না, কুশি ভেঙে যেতে পারে। এই দেখেন কিভাবে থোকায় থোকায় ধরেছে, দেখেন এই চোর। বন্ধুরা, বন্ধুরা Dafadar agro farm শুধু নিজে চাষ করে না, অপরকে চাষ করায়। পশ্চিমবঙ্গের অলিতে গলিতে এবং অন্যান্য রাজ্যেও চারা গিয়েছে, আমরা ভিডিও করিনি। এবার থেকে দেখতে পাবেন বাগানগুলোর রিভিউ। প্রত্যেকটা গাছের ফলনটা দেখুন, ফলনটা এখন নিতে হবে। আষাঢ় মাসে দু একটা করে ফল হয়েছিল, ফল রাখা যায়নি, কিন্তু আসল বাজার কিন্তু এই পুজোর পরপরই প্রচণ্ড দাম থাকবে। Dafadar agro farm-এ আসুন, চারার দাম মাত্র 100 টাকা। 100 টাকায় লাগানো থেকে নিয়ে একেবারে হারভেস্ট পর্যন্ত চাষির সঙ্গে গ্যারান্টি সহকারে 1.5 বছরের ভিতরে যদি ফল না আসে, আমরা গ্যারান্টি সহকারে ডবল ফেরত দেবো। সেই জন্য আসুন, স্ক্রিনে নেওয়া নাম্বারে ফোন করুন এবং বাগানগুলি ভিজিট করুন। শুধু এক, এটা তো নিজস্ব বড় বাগান, এবং পরবর্তী যে সমস্ত 1.5 বছর, 2 বছর, 3 বছরের বাগানগুলো আপনাদের সামনে আসছে, আপনারা আসুন, নির্ভরযোগ্য নির্ভয়ে আসুন। 150-200 টাকার গাছ কেনার দরকার নেই। আপনারা মালটা দেখলেন, এসে দেখুন। এই জায়গাটার আসল জায়গা হলো, এটা হলো হরিহরপুর গ্রামের আমাদের ফার্মিং, এবং এই বাগানটা হলো হেলেঞ্চার পাশে বাগান, ঠিক আছে। এবং আমাদের বাড়িতে আরও অন্যান্য বাগান আছে, যে সমস্ত বাগানগুলো পরবর্তী ভিডিও আসছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, শেয়ার করুন। এবং এই যে চক্রান্ত, আপনাদের চারা ডাকাতি চলছে, 150 টাকা 200 টাকা করে চারা নিচ্ছে, 100 টাকা চারা আপনারা নিয়ে যান এবং গ্যারান্টি সহকারে। কিন্তু আমাদের সিস্টেম হলো 2 থেকে 3 মাস আগে বুকিং করতে হবে 50% দিয়ে, তারপরে চারাটা নেবে, দেওয়া যাবে।